আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুবই সহজ এবং খুবই সিম্পলিভাবে আপনারা কোনোভাবেই মরবেন না, অটো ডেট এবং অটো কিলিং হবে। আপনি একবারও মরবেন না, কিন্তু তারা মরে যাবে এবং তারা কে কোথায় আছে সম্পূর্ণ লোকেশন কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো দেখেন যে কিভাবে আমরা অটো কিল করি, নো ডেট অটো কিল কিভাবে করি, তো আপনারা দেখতে থাকেন এবং সাথেই থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Head there.
ধন্যবাদ সবাইকে। দেখেন বন্ধুরা, আমরা কিভাবে একবারও না মরে অটো কিল ডেট দিচ্ছি। আমরা একবারও মরবো না, কিন্তু তাদেরকে আমরা একের পর এক মারতে থাকবো। তো আপনারা দেখতে থাকেন যে আমরা কিভাবে কাজটি করি, দেখতে থাকেন।
Head there.
আর এটা করতে গেলে আপনারা যে ফাইলটি লাগবে সে ফাইলটি কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটিও আমি আপনাদেরকে বলে দিব ভিডিওটিতে। তো এই ভিডিওর ভিতরে আপনারা ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ঢুকে আপনারা জাস্ট ওয়েবসাইটের ভিতরে সার্চ দিবেন যে নো ডেট অটো কিল। তো এটা লিখে আপনারা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো বন্ধুরা দেখতে থাকুন নো ডেট অটো কিলিং কীভাবে করি আমরা, নো ডেট অটো কিল কীভাবে করি। দেখেন নো ডেট অটো কিল কীভাবে করতেছি, দেখতে থাকেন, দেখতে থাকেন আপনারা। নো ডেট অটো কিল কীভাবে করি দেখেন আপনারা।
Zipline here. Still on cooldown. Head there.
দেখেন আমরা কিন্তু আবারও ফিরে আসতেছি। দেখেন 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 নতুন করে আমরা কিন্তু আবারও এই যে চলে আসলাম আমরা। এটা কিন্তু সব ম্যাচেই আপনারা পারবেন, সব ম্যাচে এটি হবে। তো দেখেন আমরা কিন্তু আবারও ফিরে আসবো, আবারও ফিরে আসবো, আবারও ফিরে আসবো। তো দেখেন এটা কিন্তু আমরা কিন্তু বড় র্যাঙ্ক খেলতেছি, বড় র্যাঙ্ক খেলতেছি আমরা, বড় র্যাঙ্কের ভিতরেই, এটি বড় র্যাঙ্কের ভিতরেই আছি। দেখেন আমরা আবারও আসতেছি, আবারও আসবো, আমরা এখানে আবারও আসবো।
Head there. Head there. Head there. Head there. Head there. Head there.
Head there. Head there. Head there. Head there. Head there.